সাফল্যের সাথে দুয়ারে সরকার ক্যাম্প সম্পন্ন হওয়ার পরে আমার পাড়ায় আমাদের সমাধান, ছাব্বিশে নির্বাচনে কতটা প্রভাব থাকবে বলে মনে করছো?
কারণ আজকে এই যে আমার পাড়া আমাদের সমাধান, আমার নিজের পাড়ায় আমি কি কি কাজ করতে চাই, সেটা যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা যুগান্তকারী প্রকল্প, সারা ভারতবর্ষে কেন সারা বিশ্বে কোনোদিন কেউ মানুষ কেউ ভাবেনি যে এরকমভাবে সাধারণ মানুষকে, পাড়ার মানুষকে নিয়ে এরকম কাজ করা যাবে। সেটাকে নিয়ে আমাদের আজকে প্রথমে ধাপে আজকে প্রথম ক্যাম্প হলো, যেখানে এক নম্বর আর দু নম্বর পার্টে দুটো পার্ট নিয়ে একটা করে ক্যাম্প হচ্ছে কলকাতায়। দু নম্বর এক আর দুইয়ের পার্টের এদের নিয়ে আধিকারিকরা ছিলেন, সাধারণ মানুষ ছিলেন, তারা নিজের নিজের কাজ বললেন। এবং এরপরে দুয়ারে সরকার প্রকল্প হবে সাড়ে বারোটা থেকে, সেখানে যেভাবে যেটা হবে, যারা যারা আগে অ্যাপ্লাই করেছিল পায়নি কি তারাও চেক করে নেবেন কি অবস্থা, স্ট্যাটাস, কি নতুন অ্যাপ্লাই করবে।
হিমন্ত বিশ্ব শর্মা বলছে সামনে নির্বাচনে বাঙালিদের এনআরসির ভয় দেখিয়ে ভোট করাতে চাইছে মুখ্যমন্ত্রী, কি বলতে চাও?
হিমন্ত বিশ্ব শর্মা কে কি বলছে জানি না। আমার এখানে গত রোববার এনআরসি এনআরসি টিভি চ্যানেল, যদি কেউ ভয় দেখিয়ে দেখে সেটা টিভি চ্যানেল আর প্রেস, তারা যেভাবে এবং বিজেপি যেভাবে হুঙ্কার ছাড়ছে, বিজেপি যে বিরোধী দলনেতা এক একজন নেতা যে আমরা বার করে দেবো, আমরা এই করে দেবো, আমরা রাখবো না, সবাই রোহিঙ্গা, আমরা বাংলা ভাষায় কথা বললেই আমরা রোহিঙ্গা। তো এখানে মানুষ আতঙ্কিত হবে। তারা ক্ষমতায়, তারা সিআরপিএফ নিয়ে সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরে বেড়ায় আর হুঙ্কার ছাড়ে। তো মমতা বন্দ্যোপাধ্যায় আছে মাথার উপরে, উনি খালি বলেছে একটা মানুষকে বাদ দিয়ে দেখাক, তাহলে আমরা বুঝে নেব।
কাল আবার নবান্ন অভিযানের ডাক অভয়া মঞ্চের তরফ থেকে।
ও অনেকে সিবিআই কেস করছে, সেখানে কে কি করবে, ভোট নির্বাচন আসবে, যত কাছে তত এরা সক্রিয় হবে। সারা বছর এদের কেউ দেখতে পারে না, ওরা ওই মিছিল মিটিং সেগুলো সারা বছর সারা পাঁচ পাঁচ বছর ধরে করেনি কিছু। কোনো বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার কোনো প্রকল্পের কথা বলতে পারে না যে প্রকল্পের মাধ্যমে মানুষের সুবিধা হয়েছে। সুতরাং তারা এই করবে কি, মিছিল নির্বাচন আসবে, এই অভিযান সেই অভিযান, অরাজকতা সৃষ্টি করে বাংলায় একটা অরাজক একটা পরিস্থিতি তৈরি করা, এটাই চেষ্টা তাদের। ভোট নির্বাচন অবধি করবে, দু হাজার ছাব্বিশে নির্বাচন হয়ে গেলে আবার যে যার বাড়ি ফিরে যাবে ওরা। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সরকার আছে, আগামী দিনেও থাকবে, কেন তারা মানুষকে নিয়ে চলে।
উনিশশো বারো সালের নোটে বাংলার লেখার একটা ছবি মুখ্যমন্ত্রী কালকেও দেখিয়েছে, তার আগের দিনও দেখিয়েছে। তাই বলে কি বাঙালিকে এত সহজে মুখে মুছে ফেলা সম্ভব হবে, নাকি আবার কারেন্সি চেঞ্জ হওয়ার দিকে দেখছো?
এটা করছে। এখন আমি এ নিয়ে এ বৃহত্তর ব্যাপার, মাননীয় মুখ্যমন্ত্রীও বলছে, সবাই আমরা বলছি। এই যে আমি প্রথমেই বললাম বাংলা ভাষায় কথা বললে, এ বাংলা ভাষা যারা আমরা বাংলা বাংলা ভাষায় কথা বলি, হ্যাঁ অনেকে ওই অপর ওপার বাংলা থেকে চলে এসেছিল, আমাদের মধ্যে এখনো বাঙাল ভাষার টান আছে। বাঙাল বাংলা এক একটা স্টেটে যে কোনো রাজ্যে থাকে বিভিন্ন রকম ভাষা থাকে, মূল ভাষা বাংলা, তার সঙ্গে কেউ একটু অন্যভাবে কথা বলে, কেউ একটু, কিন্তু মূল ভাষা তো বাংলা। এ বাংলায় রবীন্দ্রনাথ আছে, বাংলায় নজরুল আছে, সবাই আছে। তাদেরকে নিয়ে না চলে এখন হঠাৎ করে মানে ওই দু হাজার ছাব্বিশ ইলেকশনকে সামনে রেখে তারা কিভাবে বাংলা বাঙালিকে হাতে মারার আগে চেষ্টা করেছিল, এখন বাঙালিকে প্রাণে মারতে চাইছে। ওদের এটা যতদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে কোনোদিনই পারবে না। ওই লাফালাফি টিভি চ্যানেল সব কিনে নিয়েছে, ওইখানেই ওরা লাফাবে।
দিকে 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 তৃণমূল কর্মীরা আক্রান্ত হচ্ছে। মালদা, মালদার পরে আবারও কোন্নগর, কোন্নগর পর আবার মালদা।
এবারে এটা নিয়ে আমি কিছু মন্তব্য করবো না। নিশ্চয়ই আক্রান্ত সেখানে হচ্ছে, যেখানে ওরা ভাবছে যে আমরা পারছি না, ভয় দেখিয়ে করতে চাইছে। ভয় দেখিয়ে মানুষকে তো একজন গেলে একশোটা তৃণমূল কর্মী তার পেছনে আছে, আক্রান্ত করুক, কোনো আমরা ভয় পাই না।
ভোটার লিস্ট সংশোধনের জন্য কি নাম অ্যাপ্লাই করবে বঙ্গবাসী?
কারা
ভোটার লিস্ট সংশোধনের জন্য কি নাম অ্যাপ্লাই করবে বঙ্গ বঙ্গবাসী?
ভোটার লিস্ট সংশোধনে না, যারা ফর্ম দেবে, যারা যদি দেখতে পারে, দেখতে চাইবে, যা যা ডকুমেন্ট আছে ফর্ম নিশ্চয়ই জমা দেবে। সবাই আমরা এখানকার মানুষ, আমরা এখানকার ভোটার, সবাই ভোটার যখন আমরা পেয়েছি, তাহলে বলুন দু হাজার চব্বিশে সালে যে ভোটটা হয়েছিল সেটাকে আগে প্রথমে ক্যান্সেল করে নতুন করে লোকসভা নির্বাচন করুন। তাহলে তারা কি সবাই মানে ভুয়ো ভোটার দ্বারা নির্বাচিত হয়েছে যে এখন হঠাৎ করে বিধানসভা ইলেকশনের আগে খেয়াল হয়েছে ভোটার লিস্ট সংশোধন করব, এত মানুষ বাদ দেবো? তাহলে আগে তারা বলুক যে তারা নির্বাচিত লোকসভায় যারা এমপি সাংসদ হয়ে সরকার চালাচ্ছে তারা কি, তারা কি সেটা বলুক।
কি বার্তা থাকবে?
মানুষের কাছে ধরুন আমরা আছি উন্নয়ন নিয়ে, আমরা আছি মানুষের কাজের মধ্যে, তো আপনারা আসুন, মানুষের কাজের মধ্যে আমরা থাকি, কাজ নিয়ে মানুষকে নিয়ে আমরা সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের সাথে আমরা থাকি। সুতরাং মানুষকে আহ্বান করবো এই ক্যাম্পগুলোতে আসুন, আপনাদের সমস্যা বলুন, আধিকারিকরা আপনাদের সমস্যাগুলো মেটাবে নিশ্চয়ই। এটা একটা যুগান্তকারী প্রকল্প, আমরা আপনাদের সঙ্গে আছি।
Thank you দাদা।